নববর্ষে নিশ্চয়ই বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, তাহলে তাদেরকে দেবেনটা কি স্ন্যাক্সে? বিকেলবেলা ঝটপট বানিয়ে ফেলুন নববর্ষ স্পেশাল এই খাবারটি, দেখবেন আসর একবারে জমে যাবে। প্রথমেই দেখুন আমরা দুটো আলু নিয়ে নিয়েছি, দিয়ে সেটাকে গ্রেট করে ফেলছি। তারপর একটা প্যানে খানিকটা তেল নিয়ে সেটার মধ্যে কালো সর্ষের ফোড়ন আর চিলি ফ্লেক্সের ফোড়ন দিয়ে তার মধ্যে আমরা গ্রেট করে রাখা আলুটিকে ভালো করে ভেজে নেব। সেটার সাথে আমরা অ্যাড করে দেব পরিমাণ মতো নুন, সামান্য ভাজা মশলা যেটা বাড়িতেই প্রিপেয়ার করা, এবং কিছু কুচি কুচি করে কেটে রাখা ধনেপাতা। এরপর বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এটার মধ্যে আমরা জল দিয়ে দেব এবং তারপরে ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ হতে দিয়ে দেবো। এর বেশ খানিকক্ষণ পর আমরা ঢাকাটাকে খুলে নিয়ে তার মধ্যে অনেকখানি সুজি অ্যাড করে দেব, যাতে প্রপার একটা বাইন্ডিং আমরা পাই। এরপর একটু নাড়াতে নাড়াতে যখন আমরা দেখব যে পুরো জলটাই মরে গিয়েছে, তখন আমরা এটা আস্তে আস্তে নামিয়ে ফেলবো। আপনারা টেক্সচারটা দেখতে পাচ্ছেন, ঠিক এরকম টেক্সচার হলেই আমরা এটা নামিয়ে ফেলবো। তারপর এটাকে একটা থালাতে ঠিক এভাবে মাখতে মাখতে আমরা যেরকম আটা বা ময়দার লেচি করি ডো থেকে, ঠিক সেরকম লেচি করে করে নিয়ে গোল গোল করে নিয়ে হাতে করে সেটাকে একটা মাঝখানে ফুটো করে ডোনাটের শেপ দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে করতে হবে। এরপর একটা আলাদা কড়াইতে আমরা বেশ খানিকটা তেল দিয়ে দেব। তারপর ডুবো তেলে আস্তে আস্তে তেলটা গরম হলে আমরা আমাদের তৈরি করা ডোনাটগুলোকে ধিমি আঁচে ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডোনাটগুলো পুরো গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এবার এইটা আমরা আস্তে আস্তে ছেঁকে তুলে নেব। ব্যাস, রেডি আমাদের সন্ধ্যের স্ন্যাক্স, শুভ নববর্ষ স্পেশাল। এই যে দেখুন, আপনাদেরকে টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে এরকম রাফ হয়েছে, ভেতর থেকে এতটাই মুচমুচে হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। এমনিই খেতে এত সুন্দর হয়েছে। এটা আপনারা চা, কফি, যে কোনো বেভারেজের সাথে ট্রাই করতে পারেন বা অন্য কিছুর সাথেও, কেচাপের সাথেও ট্রাই করতে পারেন। অবশ্যই ট্রাই করে জানাবেন আমাদেরকে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে হলে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, কমেন্ট করুন, লাইক করুন।